তো বন্ধুরা, welcome করছি এই চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। সো বন্ধুরা, দীর্ঘদিন পরে ভিডিও দিচ্ছি একটু সমস্যার কারণে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই বলি, ভিডিওটা কিন্তু হতে চলেছে মোহনবাগান এবং downtown heroes ম্যাচ সম্পর্কে একটু ডিটেলসে ডিসকাস করব, প্লাস তার পাশাপাশি আজ সন্ধ্যাবেলায় কাদের ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো সম্পর্কেও বলবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ফার্স্টেই বলি, মোহনবাগান এবং ডাউনটাউন হিরোসের মধ্যে ম্যাচ শুরু হয় এবং মোহনবাগানের ক্যাপ্টেন হিসেবে কিন্তু থাকে টম অ্যালড্রেড এবং ভালোই খেলছিল কিন্তু মোহনবাগান দল ফার্স্টের দিকে। তো শেষের দিকে কিন্তু তারা অবশ্যই ভালো মোটামুটি পারফরমেন্স করেছে, খুব ভালো পারফরমেন্স করেনি, প্লাস খুব খারাপ পারফরমেন্সও করেনি মোহনবাগান দল। তো তারা মোটামুটি ডিসেন্ট একটা পারফরমেন্স করেছে এবং এই ম্যাচটা তারা কিন্তু এক শূন্য গোলে জয় লাভ করেছে। এই ম্যাচটা আর কি ডাউনটাউন হিরোসের এগেনস্টে বাহাত্তর মিনিটের মাথায় সুহেল ভাটের করা একমাত্র গোলে কিন্তু ম্যাচটা জিতে যায় মোহনবাগান দল। তো এর পরবর্তীতে যদি আমরা দুটো ম্যাচ সম্পর্কে কথা বলি, বাকি দুটো ম্যাচ যেটা আজ সন্ধ্যেবেলা রয়েছে, তো ফার্স্ট ম্যাচ রয়েছে কিন্তু জেআরডি স্পোর্টস কমপ্লেক্স থেকে তোমরা দেখতে পাবে অবশ্যই কিন্তু বিকেল চারটে থেকে ম্যাচটা রয়েছে জামশেদপুর এফসি বনাম আসাম রাইফেলসের মধ্যে। এবং তার পাশাপাশি সন্ধ্যেবেলা যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে অবশ্যই সন্ধ্যে সাতটা থেকে Mohammedan sporting club versus inter কাশির মধ্যে। এবং ইন্টার কাশির হয়ে কিন্তু একটা নতুন এরা শুরু হতে চলেছে বলাই চলে, কারণ অ্যান্তোনিও লোপেস হাবাস কিন্তু ইন্টার কাশি দলেই কিন্তু সই করেছেন অ্যাজ আ হেড কোচ এবং একটা নতুন এরা শুরু হতে চলেছে বলাই চলে এই ইন্টার কাশি দলে। তো কাল কিন্তু সকলের নজর থাকবে হয়তো এই ম্যাচটার দিকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য thank you and good.